Jai Hind, good morning. Malda defence physical একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আমি রিটায়ার্ড হাবলদার বিপ্লব সাহা, কোবরা কমান্ডো সিআরপিএফ থেকে। আজকে দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে আজকে কিছু আলোচনা করব তোমাদের সাথে। যারা এসএসসি জিডির ক্যান্ডিডেট আছো, হ্যাঁ, তো তোমাদের জন্য একটা অনেক ভালো একটা ইম্পর্টেন্ট নিউ তোমাদের ডিসকাশন করছি ইম্পর্টেন্ট। তো ডিসকাশনটা হলো যে আসছে যে এসএসসি জিডির যখন মাঠ হবে, তো মাঠের সময় তোমাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ঠিক আছে? পাঁচ কিলোমিটারে যখন পিইটি হবে, মেজারমেন্ট হবে, তখন তোমাদেরকে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। অনেক ছেলেরাই এই জিনিসগুলো অনেক সময় ভুল করে থাকে, হুম, আর অনেক সময় কিছু মিস্টেক হয়ে যায় যে এটা নিতে পারছি না, এই ডকুমেন্টস নিয়ে আসলাম না, তখন অনেক প্রবলেম ক্রিয়েট হয়ে যায়, তখন প্রবলেমের সমস্যায় পড়ে যাও তোমরা, ঠিক আছে? তো নথিপত্র তোমাদেরকে কি কি নিতে হবে ভালো মতো একবার শুনে নাও, আর ওখানে গিয়ে কেমনভাবে থাকতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সেইগুলো টোটালি তোমাদের সঙ্গে আলোচনা করবো, তো তোমরা ভালো মতো শুনে নাও, ঠিক আছে? প্রথম কথা যে পিইটির সময় যেটা তোমাদের পাঁচ কিলোমিটারের রানিং হবে, তার আগে তোমাদের মেজারমেন্ট হবে। মেজারমেন্ট মানে তোমাদের হাইট, ওয়েট এইগুলো চেক হবে, ঠিক আছে? হাইট, ওয়েট আর চেস্ট চেক হবে, এই তিনটা জিনিসই চেক হয়। তারপরে তোমাদেরকে রানিংয়ের জন্য ডাকবে, ঠিক আছে? তো প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো এসএসসি থেকে যখন আমাদের অ্যাডমিট কার্ড অ্যালাউ হয়, অ্যাডমিট কার্ড আসে, অ্যাডমিট কার্ডের পেছনে টোটাল জিনিস লেখা থাকে। আদারওয়াইজ এসএসসি তোমাকে হয়তো মেসেজও করতে পারে, মেলও করতে পারে, ঠিক আছে? ওর মধ্যে পিইটির সময় পাঁচ কিলোমিটার রানিংয়ের সময় তোমাকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ঠিক আছে, সেটা ওরা ওখানে বলে দেয়। হ্যাঁ, তো তোমরা শুনে নাও। প্রথমত তোমার যে পার্সোনাল আইডেন্টিটি, পার্সোনাল আইডেন্টিটির মধ্যে ম্যাক্সিমাম প্যারামিলিটারি ফোর্সে, সিএপিএফ গ্রুপে, আমাদের যে এসএসসির গ্রুপে আছে, এসএসসির গ্রুপ আমাদেরকে চাই কি, আমাদের পার্সোনাল আইডেন্টিটি চাই আমাদের আধার কার্ড, ঠিক আছে? এক নম্বর আধার কার্ড নিয়ে যাবে, তার তিনটা কিংবা চারটা জেরক্স কপি নিয়ে যাবে, ঠিক আছে? আধার কার্ড। নেক্সট হলো তোমার অ্যাডমিট কার্ড, ঠিক আছে? অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডও সাথে নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডেরও জেরক্স তিন চারটাই করে নিয়ে যাবে, ঠিক আছে? তারপরে তোমার লেটেস্ট, একদম লেটেস্ট ছবি, যেটা তোমার যদি হয় তাহলে ভালো হয় কোনটা, যেটা তোমার অ্যাডমিটে দেওয়া থাকে কিংবা যখন ফর্ম ফিল আপ করার সময় যে ছবিটা তোমরা ওখানে সাবমিট করো সেই ছবিটা তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? সেই ছবিটা তোমাদেরকে আট কপি কমসে কম নিয়ে যেতে হবে। এইগুলো তোমার ডকুমেন্টস, এই ডকুমেন্টসই লাগে। আর আদারওয়াইজ দেখো ওখানে কোনো জিনিস যেন ছুটে না যায়, তার জন্য তোমরা একটা কাজ করতে পারো, টোটাল যে তোমার ডকুমেন্টস আছে, এডুকেশনাল যে নথিপত্র আছে, তোমার শিক্ষার যে নথিপত্র আছে, তোমার আইডেন্টিটি আছে, এইগুলো অবশ্যই সাথে করে নিয়ে যাবে, কারণ ওখানে গিয়ে যেন কোনো রকম মিস্টেক না হয়, ঠিক আছে? মিস্টেক হলে পরে কিংবা ওখানে যদি কিছু এমার্জেন্সি হয়ে যায় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বে যে আমি ওই জিনিসটা আনলাম না, তার জন্য কিন্তু হয়তো তোমাকে রিকল করবে কিংবা অন্য সময় আবার ডাকবে, তখন একটা অন্যরকম ব্যাপার হয়ে যায়। ওই জন্য বলছি যে যে সব ডকুমেন্টস নিয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা, ইম্পর্টেন্ট কথা বলে দিই, দেখো তোমরা সবাই ছাত্র, আজকাল সবাই স্টুডেন্ট যারা আমাদের এসএসসি জিডিতে তোমরা পরীক্ষা দিয়েছো, পিইটিতে যাবে, তোমাদের একটা জিনিস বলে দিই, সব জিনিসের মাঝে এই জিনিসগুলো যে তোমাদের নথিপত্রগুলো আছে, যেগুলো পার্সোনাল আইডেন্টিটি আছে, এডুকেশনাল আইডেন্টিটি আছে, এগুলো এডুকেশনাল ডকুমেন্টস আছে, তারপর তোমার ছবি আছে, এইগুলো কি অরিজিনালগুলো একটা ফাইলে রেখে দাও, ঠিক আছে? অরিজিনালগুলো একটা ফাইলে সাজিয়ে রেখে দাও, আর টোটাল অরিজিনালের ডকুমেন্টস চার কপি পাঁচ কপি করে জেরক্স করে নিয়ে আর একটা ফাইলে রেখে দাও, ঠিক আছে? দুটো ফাইল তৈরি করো, দুটো ফাইলের মধ্যে একটা ফাইলে অরিজিনাল রাখো, একটা ফাইলে ডুপ্লিকেট রাখো, ঠিক আছে? তারপরেও একটা ইম্পর্টেন্ট জিনিস বলে দিচ্ছি যে ডকুমেন্টসে যদি কোনো রকম প্রবলেম থাকে, যদি কোনো স্পেলিংয়ের মিস্টেক থাকে কিংবা নামের মিস্টেক থাকে, আয়ের জায়গায় ই থাকে, কিংবা অনেক জায়গায় দেখা গেছে যে কিছু কিছু মিস্টেক থেকে যায়, অনেকে কেয়ার করে না, অনেকে ধ্যান দেয় না এই জিনিসটা, ঠিক আছে? কিন্তু এখন থেকে ধ্যান দাও, যদি কোনো মিস্টেক থাকে ডকুমেন্টসে ওটা ঠিক করে নাও। এখনও পিইটির জন্য সময় আছে, মোটামুটি প্রায় দেড় মাসের মতো সময় আছে, আশা করা যায় দেড় মাসই আছে, যতটা খবর শোনা যাচ্ছে যে দেড় মাসের মতো সময় পাবে তোমরা। হ্যাঁ, তো তোমরা এই জিনিসগুলো আগে থেকে যেখানে একদিন ডকুমেন্টস ঘরের মধ্যে বসে তোমার অরিজিনাল ডকুমেন্টসগুলো, আধার কার্ড হলো, মার্কশিট হলো, রেজিস্ট্রেশন হলো, আমাদের আমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট হলো, ঠিক আছে? এইগুলো জিনিস তোমরা মাধ্যমিকের যেগুলো আছে ওইগুলো জিনিসের নাম, স্পেলিং, গ্রামের নাম, বাবার নাম, পিনকোড, থানা, হ্যাঁ যেগুলো আছে টোটাল স্পেলিংগুলো একটার সাথে একটা মিলিয়ে দেখো, যেখানে যেখানে তোমার আধার কার্ডের সম্পূর্ণ টোটাল অ্যাড্রেস দেওয়া আছে, হ্যাঁ, আর সাথে পিন নাম্বার দেওয়া আছে, আর এইগুলোই তুমি অন্য ডকুমেন্টসের সাথে মিলিয়ে দেখো। তারপরে আরেকটা জিনিস, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে? কাস্ট সার্টিফিকেটেরও নাম টাম, যদি কোনো জায়গার নাম ভুল থাকে, কোনো নাম ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, তো ওইগুলো কারেকশন করে নাও। বেশি দিন সময় লাগে না, এখন ইলেকশনের সময়, ইলেকশনের সময় হয়তো ম্যাক্সিমাম অফিসে বন্ধ থাকে, তো তোমরা ধ্যান রাখো এই জিনিসগুলো তোমরা টোটাল ঠিকঠাক করে নাও, ঠিক আছে? আর বলছি যে সবাই তোমাদেরকে আর একটা কথা বলে দিই, সবাই ভালো মতো প্র্যাকটিস করো। এসএসসি জিডির যে যারা ক্যান্ডিডেট আছো পাঁচ কিলোমিটার রানিং, তোমরা অ্যান্সার কির পরে তোমরা মোটামুটি আইডিয়া তোমাদের হয়ে গেছে যে আমার এই নাম্বার থাকবে আর এই নাম্বারে তোমরা ডাক পাবা, ঠিক আছে? আমি তোমাদেরকে উল্টোপাল্টা কোনো ইনফরমেশন দেবো না, কিন্তু যদি সেভেন্টি ফাইভ থেকে এইটটি নাম্বার থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যারা বর্ডার ডিস্ট্রিক্টে আছে, যারা আমাদের নকশাল ডিস্ট্রিক্টে আছে, তাদের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ থেকে এইটটি নাম্বার যদি থাকে, তাহলে তোমরা একদম পুরো মন বানিয়ে হান্ড্রেড পারসেন্ট প্র্যাকটিস করো, ঠিক আছে? প্র্যাকটিস করো, তোমরা ডাক অবশ্যই পাবে, হ্যাঁ। আর বাকি যে জেনারেল ডিস্ট্রিক্টে আছে ওরা হয়তো এইট্টি টু নাইনটির মধ্যে যাদের নাম্বার আছে ওরাও তোমরা রেডি হয়ে যাও, ঠিক আছে? এইটুকু আমার কাছে ইনফরমেশান আছে, তো তোমাদেরকে বলে দিলাম। আর বাকি কোনো রকম কোনো রকম যে উল্টা পাল্টা খবরের দিকে তোমরা মন বানিও না, কেউ কোনো কিছু। আজকে দেখো অনেক ছেলেরা কিংবা অনেক যারা ক্যান্ডিডেট আছে ওদের মনের মধ্যে ডাউট থেকে যায়, স্যার এরকম শুনলাম, এরকম ভিডিও দেখলাম, এই করলাম, হ্যাঁ, তো এইগুলো মনের মধ্যে রেখো না, ঠিক আছে। যদি তোমাদেরকে বলে দিলাম, তোমাদের যদি বর্ডার ডিস্ট্রিক্ট আর নকশাল ডিস্ট্রিক্ট থাকে, যদি মনে করো এই নাম্বার থাকে যে নাম্বার বললাম, তোমরা সেভেন্টি ফাইভ টু এইট্টি, তাহলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যাও। আর বাকি যারা জেনারেল ডিস্ট্রিক্টে আছো, হ্যাঁ, তো ওরা এইট্টি টু নাইনটি নাম্বার যদি থাকে তাহলে তোমরাও রেডি হয়ে যাও, ঠিক আছে। আর একটা কথা বলে দিই যে এই যে যখন তোমরা মাঠে যাবে, ঠিক আছে, মাঠে গিয়ে যাওয়ার পরে ওখানে ডিসিপ্লিনটা অবশ্যই মেনশন করো। যদি মনে করো যেখানে তোমাদেরকে বসতে বলে ওখানেই বসে যাওয়া, যেভাবে তোমাদেরকে লাইনে দাঁড়াতে বলে ওইভাবে দাঁড়িয়ে যাওয়া, কোনো রকম হই হাল্লা করো না। হ্যাঁ, অনেক সময় কোনো যে রিক্রুটমেন্ট অফিসার থাকে কিংবা যে পিইটি করাবে, যে তোমাদের মেজারমেন্ট করাবে, ওখানে যে অফিসার থাকবে হয়তো ওনার হয়তো কোনো রকম রাগ হয়ে গেলে পরে হয়তো তোমাদেরকে বের করে দিতে পারে কিংবা ফালতু পরেশানি করতে পারে, ঠিক আছে। তো ওই জন্য টোটাল ডিসিপ্লিন নিয়ে যাওয়া, ফোর্সে যাচ্ছ, ফোর্সের ডিসিপ্লিনটা অবশ্যই মেনশন করবা। যখন ক্যাম্পের মধ্যে যাবে একদম যে লাইনে দাঁড়াতে বলে ওখানে গিয়ে দেখবা মাইকে অ্যানাউন্স করে, যেভাবে অ্যানাউন্স করে ওইভাবে কান খুলে শুনে নিবা ভালো করে, আর ওইভাবে মেনশন করবা, ঠিক আছে। জলের পিপাসা লাগলে হট করে চলে গেলা ওখান থেকে বেরিয়ে। তো যখনই যে এরকম ইনডিসিপ্লিন কোনো কাজ করবে তখন দেখবা ওরা কিন্তু পারেশানি করবে, ঠিক আছে। বাকি তোমাকে বাদ দিবে না, কিন্তু পারেশানি তোমাকে করে দেবে, হয়তো তোমাকে দেখা গেলো যে পিইটিতে ফেল করে দিল, ঠিক আছে। তো এই জন্য ডিসিপ্লিনটা অবশ্যই মেনশন করবে, ঠিক আছে। আর বলছি যে ভালো মতো তোমরা আরেকবার বলছি, ভালো মতো প্র্যাকটিস করো, হয়ে যায়। অনেক সময় আছে, এখনও দেড় মাস সময় আছে প্রায়। তো দেড় মাসের মধ্যে পুরো জোর লাগিয়ে আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, প্র্যাকটিসের ভিডিও, ওয়ার্কআউটের ভিডিও, ট্রেনিংয়ের একটা ভিডিও দেওয়া আছে, পুরা পুরা উইকলি ট্রেনিং যেটা হয় সেই ট্রেনিংয়ের ভিডিও দেওয়া আছে। তোমরা পেছনে গিয়ে দেখতে পারো, হ্যাঁ, দেখে নিয়ে ওইভাবে প্র্যাকটিস করবা। চারশো মিটারের গ্রাউন্ড হলে পরে খুব ভালো হয়। রোড রানিং করবা না, হয়তো কোনো দিন কম্পিটিশন করলা যে আজকে আমি দেখে নিই আমার সময় কতটুকু লাগছে, ঠিক আছে, ওই দিন তুমি রোড রানিং করতে পারো। আদারওয়াইজ রোডে কিন্তু খবরদার রানিং করবা না। এখন যদি কোনো ইঞ্জুরি হয়ে যায়, কোথাও পেন হয়ে গেল, হয়তো দশ পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন বেডে পড়ে থাকলে তাহলে কিন্তু অসুবিধা হবে। ওই জন্য বলছি রোড রানিং উইকলি একদিন করতে পারো, যেদিন কম্পিটিশান করো তোমরা ওই দিন করতে পারো, হ্যাঁ। তো ওই দিন রোডে করলে পরে ইজি হয় আর বোঝা যায়। হ্যাঁ, আমিও এখানে করাই, রোডেই করাই, উইকলি একদিন করাই। হ্যাঁ, বাকি এখন খুব সেন্সিটিভ সময়, এই সময়টায় আমি করাবো না। এই নেক্সট উইকে, গত উইকে আমি করিয়ে দিয়েছি, তো নেক্সটে আর আমি রোডের মধ্যে করাবো না, কারণ অনেক ভয় থাকে, নতুন নতুন ছেলেরা আসে, ওদের ইঞ্জুরি হয়ে গেলে পরে পরে মুশকিল হয়ে যায়, ঠিক আছে। তো তোমরা সবাই ধ্যান রাখো, সবাই ভালো থেকো। আর আমি আমার তরফ থেকে অনেক শুভকামনা দিই তোমাদেরকে। সবাই তোমরা এসএসসি জিডি যারা ক্যান্ডিডেট, যারা কোয়ালিফাই করেছো, হ্যাঁ, seventy five to eighty, eighty to ninety, border district, Naxal district R general ডিস্ট্রিক্টের মধ্যে যারা নাম্বার আছে তারা সবাই ভালো মতো প্র্যাকটিস করে আগে যাও। আমার তরফ থেকে অনেক শুভকামনা থাকলো। হ্যাঁ, আর সবাই তোমরা ভালো থেকো। আর একটা কথা বলে দিই, দেখো আমি এসএসসি জিডিতে আমি সার্ভিস করেছি কুড়ি বছর, ঠিক আছে। হ্যাঁ, তো কুড়ি বছর সার্ভিস করে আজকে আমার বারো বছর হয়ে গেলো আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়েছি, ঠিক আছে। ট্রেনিং সেন্টারে চাকরি আছে সাত আট বছর, তারপরে আমার কোবরা কমান্ডোতে আমার সাড়ে তিন বছর, লাস্টে আমি সাড়ে তিন বছর জব করে এসেছি, ঠিক আছে। অনেকেই হয়তো মিস গাইড করে যে এখানে করাচ্ছে, ও কিছুই জানে না, এটা ওটা, এই অনেকে বলতে থাকে। কিন্তু আমি তোমাদেরকে বলে দিই যে আমি কুড়ি বছর সার্ভিস করেছি। হুম আমি একানব্বই সালের রিক্রুটমেন্ট ছিলাম, আর আমি কুড়ি বছর সার্ভিস করে আমি ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছি, ঠিক আছে। আজকে বারো বছর হয়ে গেল আমি রিটায়ারমেন্ট নিয়েছি, আর আজকে আমার একাডেমিতে আমি ভালো মতোই প্র্যাকটিস করাই যতটুকু দরকার। আজকে আরেকটা কথা বলি, আমার একাডেমি থেকে ফিজিক্যালি কেউ ফেল করেনি আজ পর্যন্ত, পুলিশের হোক, আর্মির হোক, আর আমাদের এসএসসি জিডির হোক, যে কোনো ডিপার্টমেন্টে আমি পাস করিয়ে ছেড়েছি, ঠিক আছে। আর বাকি যারা আমাদের চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, আর ফলো করো চ্যানেলটাকে, দেখতে থাকো ভিডিওগুলো, হ্যাঁ, যাতে তোমরা লাভই পাবে, ঠিক আছে। ওইভাবে প্র্যাকটিস করো। অনেক সময় দেখা গেলো কোনো ছেলে একা পড়ে গেছে, হ্যাঁ, করতে পারছো না, কেমন করে করবো আইডিয়াটা নাই, হুম তো তোরা তারা তোমরা সবাই দেখো ভিডিও, ভিডিও দেখে ওইভাবে প্র্যাকটিস করো। সবার আগে আরেকটা কথা বলছি, মাঠে যাওয়ার পরে রানিং শুরু করো না, আগে স্ট্রেচিং ভালো মতো করে নাও, ওয়ার্ম আপ করে নাও দশ মিনিট, স্ট্রেচিং দশ মিনিট করে নাও, পুরো খুলে নাও বডিটাকে, হ্যাঁ, খুলে নিয়ে তারপরে রানিং শুরু করো। রানিংয়ের ভিডিওগুলো তোমাদের দেওয়াই আছে, উইকলি প্রোগ্রাম দেওয়া আছে ট্রেনিংয়ের, ওই প্রোগ্রামগুলো ঠিক ফলো করো, ঠিক আছে। আর বাকি আরেকবার বলছি, তোমরা সবাই ভালো থেকো, আর আশা করি সবাই তোমরা পাস করবে। এটা আমার তরফ থেকে তোমাদেরকে বললাম যে আমি তোমাদের ভালোই কামনা করি সবসময়, আর উপরওয়ালার কাছেও দোয়া করি, উপরওয়ালার কাছেও আমি আশা করি যে সবাই তোমাকে, উপরওয়ালা তোমাদেরকে সবাইকেই ভালো করবে, ঠিক আছে। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত।